ঢাকা উত্তরা অফিসটা আমাদের পরিবর্তন হয়েছে। তো আমরা ঢাকা উত্তরা অফিসের নতুন অ্যাড্রেসটা আপনাদের সামনে তুলে ধরছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের অনেকগুলো অফিস রয়েছে, যে অফিসগুলো থেকে আলহামদুলিল্লাহ আমরা আপনাদের খেদমত করে যাচ্ছি। এই অফিসগুলোর মধ্যে ঢাকার অফিস খুব প্রসিদ্ধ। তো ঢাকা উত্তরা অফিসটা আমাদের পরিবর্তন হয়েছে। তো আমরা ঢাকা উত্তরা অফিসের নতুন অ্যাড্রেসটা আপনাদের সামনে তুলে ধরছি। এখন থেকে ঢাকা উত্তরা অফিসে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, তারা ঢাকা উত্তরার এই যে নতুন অ্যাড্রেসটা রয়েছে, এই অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করবেন। এটি মূলত ঢাকা উত্তরা পশ্চিম থানার ঠিক বিপরীত পাশের যে রোড রয়েছে, সেই রোডের মাথায় এই অফিসটি। আপনারা একটু কষ্ট করে আগের অফিসে না গিয়ে এখন থেকে এই অফিসে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমার প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য আমি এখন কিছু নম্বর মুখে পড়ে শোনাবো। এই সব নম্বর ব্যতীত আপনারা আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01321904915, 01405924200, 01335096029।